পাঁচিল টপকে তো কনসার্টে ঢুকে পড়েছিলাম, কিন্তু এখানে এসে বুঝলাম এর থেকে ফোনে লাইভ ভিডিও দেখলে বেশি ভালো হতো। গোটা মাঠে মানুষ গিজগিজ করছিল। আমি প্রোগ্রাম দেখেছি কম, মানুষের মাথা দেখেছি বেশি। হ্যাঁ, গানটা মন দিয়ে শুনেছি। এত ভিড় থাকার কারণে মোবাইলে নেটওয়ার্ক ছিল না, সেই কারণে আমি আমার সব বান্ধবীদের সাথে কন্ট্যাক্ট করতে পারিনি। সেই কারণে এত সুন্দর প্রোগ্রাম হওয়ার পরও আমার ঠিক সেই এনার্জিটা আসছিল না।
আজ নীল রঙে মিশে গেছে না, আজ রং ছিনে নেবার নীল বাতাসেও নীল ভেজায় ভেসে বেড়ায়। আহা হা হা।
প্রোগ্রাম শুরু হয়েছিল আটটার দিকে। আমরা যখন মাঠে এসে পৌঁছেছিলাম তখন বাজছিল নটা পনেরো, দশটার মধ্যে প্রোগ্রামও শেষ হয়ে গিয়েছিল। এইদিকে সবার কাছে শুনছিলাম প্রোগ্রাম শুরু হওয়ার আগে ঢোকা নিয়ে প্রচন্ড ঝামেলাঝাটি হয়েছিল, তাই প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর আমরা বেরোইনি, কিছুক্ষণ অপেক্ষা করে মাঠ খালি হওয়ার পর বেরিয়েছিলাম।